আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছে। আজকে আমরা Hydra-র মুকুল উদ্গমের বিভিন্ন যে ধাপগুলো আছে ওইটার চিত্র সহজে কিভাবে আঁকা যায় সেটি দেখব। অনেকেই আমার কাছে ভয়েস ওভার চেয়েছিলেন, আসলে ভয়েস ওভার দেওয়াটা একটু কঠিন আমার জন্য, তারপরেও সবার রিকোয়েস্টে আমি ভয়েস ওভার দিচ্ছি। প্রথমে আমরা Hydra-র একটি গঠন আঁকবো। অবশ্যই মুকুল সহ একটি Hydra এঁকে নিতে হবে। আর আঁকার সময় অবশ্যই সবসময় খেয়াল রাখতে হবে, প্রথমেই গাঢ় করে দাগ দেওয়া যাবে না। সবসময় প্রথমে হালকা করে দাগ দিয়ে তারপরে গাঢ়ভাবে আঁকতে হবে। এই পর্যায়ে এসে এখন আমরা একটি ইজিভাবে অনেক পরীক্ষায় তাড়াতাড়ি কিভাবে আঁকা যায় এই জন্য এই ট্রিক্সটা ফলো করব। এখানে প্রথমে অল্প একটু ভাঁজ করে নিব যাতে এই পাশে ছাপ উঠে যায়। যেহেতু আমাদের চারটা ধাপ মুকুল উদ্গমে, সেহেতু আমরা চারটা এভাবে সেম পর্যায়ে ছাপ দিয়ে নিব। এতে করে আঁকাটা তাড়াতাড়ি হবে, কারণ পরীক্ষার খাতায় আঁকার সময় এত সময় থাকে না, আর সুন্দরও করার জন্য এটি অনেক ভালো হয়। তাই এভাবে আঁকলে তাড়াতাড়ি হয়ে যাবে। আরও বাকি দুইটা Hydra আমরা এভাবে ছাপ দিয়ে নিব সেম ওয়েতে। তারপরে আমরা সে এইভাবে এঁকে নিব। আর তারপরে এই যে আঁকতেছি, দুইটা এইভাবে এঁকে নেব আগে। প্রথমে আমরা মুকুল উদ্গম করব না, এই আঁকা শেষ হয়ে গেলে তারপরে এখন আমরা মুকুলের অংশগুলো ইরেজার দিয়ে ইরেজ করে ছোট ছোট Hydra, যেই শিশু Hydra যেগুলো, সেগুলো স্টার্ট করব আঁকা। এভাবে আঁকলে খুবই ইজিলি হয়ে যাবে, বেশি সময়ের প্রয়োজন হবে না। ব্যাস, এই যে হয়ে গেল আমাদের চার ধাপের Hydra. এগুলো মুছে দিলেই হবে, এগুলো কোনো প্রয়োজন নেই। তারপরে আমরা এগুলো এখন মার্ক করে নিব। 1 2 3 4। এটি হলো মুকুলের গঠন। এটা হচ্ছে কোর্সিকা ও হাইপোস্টোম গঠন। আর এইটা হলো খাঁজ, পরিণত মুকুল যেটা, আর এটা হলো শিশু Hydra. এখন আমরা নর্মাল পেন্সিল দিই, এগুলো বেশি গাঢ় করার প্রয়োজন নেই, কারণ বেশি গাঢ় করলে অনেক সময় বেশি খারাপ দেখা যায়। হালকাভাবে দিয়ে নিলেই এনাফ।
আর পরীক্ষার খাতায় অবশ্যই তাড়াতাড়ি আঁকতে পারলে ভালো হয়। এটা যত প্র্যাকটিস করবে তোমরা তত তাড়াতাড়ি হবে। এই চিত্র হচ্ছে Hydra এর মুকুলোদগমের ধাপসমূহ। অবশ্যই হাইড্রার নিচে কিন্তু দাগ দিতে হবে। ভালো থাকবে, আসসালামু আলাইকুম।